থেকে। ওরে চোখ বেটা তাকান যায় না। চল দেখা।
হ্যাঁ, নামেন।
নামি যাবি?
হ্যাঁ।
আরে কিছু খাবি না, ফল টল?
তো রুমিয়া ফল খাইবেন কোনটা না? এখন দিই নামি নাকি? এখন উঠছি, এখন দিই নামি।
না, ওখান দিয়ে না। ওখান দিয়ে যাবেন না?
কোন আন্দা? লাস্টে 52 কে?
না, ওই যে, ওই যে। প্রিয় দর্শক, আমরা চলে আসছি সিলেট। তো এখানে এসে চা বাগানের একটু নমুনা দেখতে পাইলাম, সেজন্য ভিডিও করবার লাগছি। যদিও ভিডিওটা ভালো আসিচ্ছে না, ভাষা কয়েক পদের গরমিল মিশাই দিয়েছি। ভিডিও হইতেছে নি, 5 সেকেন্ডের গরু। ভালো বদলের এই রঙের খেলা। চা বাগানটা সুন্দর লাগিচ্ছে। ওই মাথায় ওটা কি পাহাড় নাকি? একটু জুম করে দেখি। বা উরে। ও, হেতে তো জুমও করন যায়। বাহ, দামি মোবাইলের হিসাবই আলাদা, ফাইটে যায় ছবি। ভালো লাগলো। ওরে চা পাতা একটা ছিঁড়তে পারলে না ভালো হইতো, ছিঁড়লে আবার মাইর দিতে পারে, থাক। এই সেই আমাদের গরু, গরু ঘাস খাবার লেগে, চা পাতা খাবার লেগে বেরিয়েছে। হেতে গো সকালবেলা গ্রিন টি না খাইলে হয় না, হেতেরা গ্রিন টি খাওয়ানোর লেগে বেরিয়েছে।
কি একটা মানে আমি
ধরো, আমি একটু হাঁটাহাঁটি করি, তুমি একটু ভিডিও করো। পাহাড়ের দিকে যাই।
কেমন লাগে?
তো হাঁটি টাটি হয় নাই তো।
না, আনো লাগবো না, গেলে যাইও, না গেলে না, আবার কম্পিউটারের
ক্যামেরা নিচা করে ধরো, তাহলে পাহাড়টা আরো উঁচা দেখা যাবে।
আইবো না, আইবো না, এমনি আইবো না।
চেহারা আসছে আমার। কত কষ্ট করে পাহাড় থেকে নামতেছি, বাবারে, অনেক বড় পাহাড়। মিছা কথা, আমি কিন্তু বেশি উঠি নাই। স্টপ করে দিই।
মনোমুগ্ধকর পরিবেশে আজ এসেছি, তুলব কিছু ছবি, বানাবো সিনেমা, নায়িকাকে নিয়ে আসবো এখানে, গোপনে গোপনে করব ভিডিও, বুঝতে পারবে না কেউ যে। ওরে গান, সেই গান। আমি বুঝতে পারতেছি না আমার দামি মোবাইলের ভিডিও হইতেছে কিনা।
রুহুল, এখন বসি আমি একটা পিক তুলবা।
গাছ গাছ গাছ, প্রকৃতির সৌন্দর্য এখানে মিশে আছে। জীবন যেন, দেখেন দর্শক, ছোট করে দিলে কেমন লাগে।
উঠছে।
ওই নিচে গাছের সামনে গেছিলাম।
এই যে আমাদের সালমান খান আইসে পড়ছে, বাবা টাইটানিক পোজ দিয়েছে। থাকিস, উঠিস না। সালমান খানরে একটু জুম করে নিয়ে আসি উপরে, চেহারাটা ফাইটাই দেই, ফাটিয়ে দেই, ফাটিয়ে দেই। ওমা ওমা ওমা, উঠে আসে কে, উঠে আসে কে, উঠে আসে কে।
একটা সানগ্লাস আর ক্যাপ নিয়ে আমার লাগবে সেদিনকার মতো, হ্যাঁ?
হুম। হইছে।
ওরে চোখ বেটা তাকান যায় না। চল দেখা।
হ্যাঁ, নামেন।
নেমে যাবি?
হ্যাঁ।
আরে কিছু খাবি না, ফল টল?
তো রুমিয়া ফল খাইবেন কোনটা না? এখন দেই নামি নাকি? এখন উঠছি, এখন দেই নামি।
না, ওখান দিয়ে না, ওখান দিয়ে যাবেন না।
কোন আন্দা? লাস্টে 52 কে?
না, ওই যে।